আগুন জ্বালো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো। আমরা বলেছি আগামী তিন কর্মদিবসের মধ্যে যদি অন্তর্বর্তীকালীন সরকার এই ফ্যাসিবাদী আমলাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নেয়, তাহলে আমরা সচিবালয় অভিমুখে ফ্যাসিবাদ উৎখাত যাত্রা কর্মসূচি পালন করব। সেই কর্মসূচিটি গতকাল রাত দশটায় আমরা মিছিল সহকারে এসে সারা রাত এখানে আমরা অবস্থান কর্মসূচি চালিয়েছি। সারা রাত আমরা ঘুমাইনি, দিনেও আমরা ঘুমাইনি। আজকে রৌদ্রের মধ্যে থেকে আমরা ফ্যাসিবাদের উৎখাতের স্লোগান দিয়েছি। একটা পর্যায়ে সচিবালয়ের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তর থেকে আমাদেরকে বার্তা পাঠানো হয় যে আমাদের বক্তব্যগুলো তারা শুনবে। পরবর্তীতে আমরা সেখানে যাই, গিয়ে আমরা তাদের সঙ্গে কথা বলি। তারা আমাদেরকে জানিয়েছে আগামী এক সপ্তাহের মধ্যে তারা এই বিষয়ে বিশ্লেষণ করে একটি আলোচনা সাপেক্ষে পদক্ষেপের চিন্তা তারা করছে এবং করবে। আমরা আগামী এক সপ্তাহের মধ্যে যিনি পদায়ন এবং অপসারণের দায়িত্বে যিনি আছেন অর্থ উপদেষ্টা মিস্টার সালেহউদ্দিন আহমেদ এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন জাহাঙ্গীর আলম, এই দুজনের সঙ্গে আমাদের জুলাই মঞ্চের অফিসিয়াল বৈঠক হবে। সেই বৈঠকে সুনির্দিষ্ট দিন তারিখ তারা ঘোষণা করবেন এই তালিকাটা অনুসারে। সেই তালিকাটা আমরা দিয়েছি, তারা বলেছেন যে তারা একটা তালিকা করেছে যেটা সম্পূর্ণ মিলে গেছে। যেহেতু মিলে গেছে তাহলে আর এখানে কোনো কথা নাই। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত সচিবালয় অস্থির অবস্থা বিরাজ করছে। এটা বাংলাদেশের হৃৎপিণ্ড, এটা যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশ অচল হয়ে যাচ্ছে, অচল হয়ে যাবে। জুলাই যোদ্ধা বেঁচে থাকতে বাংলাদেশ অচল হতে দেবে না। আমরা বলতে চাই অবিলম্বে আপনাদের যদি কোনো আইন নিয়ে সামান্য কোনো সমস্যা থেকে থাকে, যৌক্তিক কোনো কথা আপনাদের থেকে থাকে, সেগুলো যৌক্তিক অনুসারে আপনারা আলোচনা করেন। কিন্তু ফ্যাসিবাদীদের পদে পড়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাইলে জুলাই যোদ্ধা আবার জেগে উঠবে।
ব্যবস্থা গ্রহণের
অ্যাকশন, অ্যাকশন! আগুন জ্বালো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো।